ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 2 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, একটি লুডোর ছক্কা তল সংখ্যা 6টি। খ, যে ত্রিভুজে তিনটে বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। গ, এক সংখ্যাটি মৌলিক বা যৌগিক কোনোটি নয়। ঘ, রাত 10টা বাজলে 24 ঘন্টার, এই 10টা মানে 12 ঘন্টার ঘড়িতে, মানে যেটা সাধারণত আমরা দেখে থাকি। আর 24 ঘন্টার ঘড়ি তোমরা স্টেশনে গেলে দেখতে পাবে। তো 24 ঘন্টা বা ডিজিটাল ঘড়ি যেগুলো হয় আর কি, তো ওখানে তোমার 12-র সাথে 10 যোগ করলে হয় 22। তো এইভাবে দেখাবে। 24 ঘন্টার ঘড়িতে 10টা বাজলে এই টাইমটা দেখাবে। উঙ ইটের মতো জিনিসের আকারের নাম হচ্ছে আয়তঘন। চ, সরল অঙ্কে কোনো বন্ধনী না থাকলে প্রথমে ভাগের কাজ করতে হয়। এর জন্য আমরা সরলে বদমাসের রুলটা, বদমাস এই যে ওয়ার্ড, এর রুলটা ফলো করি। বি মানে ব্র্যাকেট, ও মানে অফ বা এর, তারপরে আসে ডি মানে ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশন, তারপরে অ্যাডিশন, সবার শেষে আসে সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তো সেই জন্য প্রথমে ভাগের কাজ হবে। 6 বলেছে 9 জোড়া একটি কলম মানে কয়টি কলম? এক জোড়া মানে দুটি, তাই 9 জোড়া মানে 9 গুণ 2, আর তার সাথে 1 যোগ করবো, 9 দুগুণে 18, একে 19টি কলম। বর্গিনজতে দিয়েছে, এটা একটা বিন্যাস দিয়েছে, দেখো এখানে জেড ওয়াই এক্স ডাব্লিউ এগুলো উল্টো দিক থেকে লেখা আছে। তাহলে S T U V W X Y Z R A B C ডিটা যেরকম যায় আর কি, আমরা যেরকম এ বি সি ডি লিখি সেইভাবে আছে। তো এ বি সি ডি এখানে ই আসবে আর এখানে ভি হবে, তাই ভি ই হবে অ্যান্সার। 2 আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে বলেছে। ক বলেছে আমার বয়স আমার দিদির বয়সের অর্ধেক, দিদির বয়স 18 বছর হলে আমার বয়স হবে 18 ভাজিতক 2। খ অর্ধেক মানে যে কোনো জিনিসকে 2 দিয়ে ভাগ করা, তো সেই জন্য দিদির বয়সকে 2 দিয়ে ভাগ করলে আমার বয়স পাবো, তাই 18 ভাগ 2। খ বলেছে 8 প্যাকেট বিস্কুটের দাম 3 প্যাকেট বিস্কুটের দামের থেকে বেশি। গ দুটি পরস্পর মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে কেবলমাত্র 1। ঘ রসগোল্লার আকার কিসের মতো গোলক। উ যে কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকলে বোঝা যায় যে সংখ্যাটি 2, 5, 10 দ্বারা বিভাজ্য। চ একের থেকে ছোট ভগ্নাংশটি হবে 11, 17। 3-এর কতে বলেছে যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? এটা তোমাদের অঙ্ক বইয়ের 192 পৃষ্ঠায় রয়েছে। আর একটি যমজ মৌলিক সংখ্যা লেখো। তাহলে যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল হলো 2। তো যমজ মৌলিক সংখ্যা এই যে মানে যমজ মৌলিক সংখ্যা হচ্ছে পরপর বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা, যেমন 3 5, 5 7, 17, 19, এগুলোকে যমজ, এদের যমজ মৌলিক সংখ্যা বলা হয়।
খ বলেছে প্রদত্ত চিত্রটি পরিসীমা হিসাব করো। এখানে যতগুলো বাহুর দৈর্ঘ্য দেয়া আছে এইভাবে যোগ দিয়ে লিখবে, যে লিখবে পরিসীমা সমান বলে এইভাবে যোগ দিয়ে যোগ যোগ দিয়ে লিখবে। তো 18 আর 6 যোগ করলে 24 হয়, 12 12 যোগ করলে 24, আর 6 আর 2 যোগ করলে 8, 24 24 48, আর 8 যোগ করলে হয় 56 মিটার। পরিসীমা হবে 56 মিটার। গয় বলেছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করা 105 গুণ 18। তো 18-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো 2 গুণ 3 গুণ 3। এবার 105কে প্রথমে 2 দিয়ে গুণ করলাম 210, 210কে 3 দিয়ে গুণ করে 630, আর 630কে 3 দিয়ে গুণ করে 1890। তাহলে নির্ণয় গুণফল 1890। ঘয় বলেছে 4 কিলোগ্রাম 23 গ্রাম সমান কত গ্রাম? 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। 4কে 1000 দিয়ে গুণ করলে 4000, আর 23 যোগ করলে 4023 গ্রাম। চারের কতে বলেছে আমাদের পাড়ার লাইব্রেরির জন্য 1832টি ছোটদের গল্পের বই, 807টি উপন্যাসের বই, 398টি কবিতার বই কেনা হবে। মোট কতগুলি বই কেনা হবে? তাহলে মোট বই কেনা হবে, এগুলো যোগ করে দেবে। 7 আর 8-এ 15, আর 2-এ 17, 7 হাতে 1, 3 1-এ 4, 4 আর 9 13, 3 হাতে 1, 16 17, 17 3-এ 20, 0 হাতে 1, 2 আর 1-এ 3, 3037টি বই কেনা হবে। খ বলেছে একটা কমলা লেবুর দাম 12 টাকা হলে 8টা কমলা লেবু কিনতে কত টাকা খরচ হবে? একটা কমলা লেবুর দাম 12 টাকা, তাহলে 8টা কমলা লেবু, একের কথা বলে বেশির কথা, তাই গুণ হবে 12 গুণ 8, 96 টাকা খরচ হবে। গয় বলেছে রতন কাকু গত 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন, একদিনে কতগুলো কাগজ বিলি করেছেন হিসাব করো। আর মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে হিসাবটা করতে হবে। তাহলে দিন সংখ্যা, খবরের কাগজের সংখ্যাটি 3 সপ্তাহ মানে 3 গুণ 7 21 দিন, 4515টি একদিনে কয়টি? দিন কমলে খবরের কাগজ বিলি কম হবে, তাহলে 21 দিনে বিলি করে 4515টি কাগজ, একদিনে হবে 4515 ভাগ 21। এবার 21-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 3 গুণ 7, তো 4515কে 3 দিয়ে ভাগ করলে হবে 1505, আর 7 দিয়ে ভাগ করলে হবে 2115। তাহলে তিনি একদিনে 215টি কাগজ বিলি করেছেন। পাঁচে দিয়েছে তথ্য থেকে গল্প লিখতে হবে এবং কোষে দেখাতে হবে বেঞ্চের সংখ্যাটি, ছেলেমেয়ের সংখ্যা জন। তো 7টা বেঞ্চে বসছে 42 জন, একটি বেঞ্চে কতজন? তো গল্প লিখবে যে তৃতীয় শ্রেণীর ক্লাসে 7টি বেঞ্চে বসে আছে 42 জন, তাহলে প্রতি বেঞ্চে কতজন করে বসবে? বেঞ্চের সংখ্যা কমলে ছেলেমেয়ের সংখ্যা কমবে, তাহলে 7টি বেঞ্চে বসে আছে 42 জন, একটি বেঞ্চে বসবে, 42কে 7 দিয়ে ভাগ করে দেবে, বেশির কথা থেকে একের কথা ভাগ হয়, আর 7-এর নামটায় আমাদের 42 আছে, 7 6 42, তাই একেবারে লিখে দিলাম 6 জন, তাহলে প্রতি বেঞ্চে 6 জন করে বসবে।
ছয়তে সরল করতে দিয়েছে দুখানা ক আর খ। তো কয়তে আগেই ভাগের কাজটা করে নেবো। 40কে 5 দিয়ে ভাগ করলে 8, 8 বিয়োগ 10 যোগ 2, 8 যোগ 2 বিয়োগ 10, তো 10 বিয়োগ 10 সমান 0। আর ক্ষয়তে দিয়েছে দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনীর ভেতরে 61 বিয়োগ 6 ভাজিতক 11, দ্বিতীয় বন্ধনী বন্ধ করলাম গুণ 3, 61 থেকে 6 বিয়োগ হলে হবে 55 ভাগ 11 গুণ 3 মানে 5 গুণ 3 15। সাতে বলেছে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি বিষমবাহু ত্রিভুজ আকার বাহুর দৈর্ঘ্যগুলি মেপে লেখো। এটা তোমাদের বইতে আছে। বইয়ের এটা আছে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, এটা আছে বইয়ের 204 পাতায়, 204 পেজ। আচ্ছা, এখানে এই যে ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্যই আলাদা তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়, এটা সংজ্ঞা পেয়ে গেলে। আর একটা তোমরা বিষমবাহু ত্রিভুজ একটা আঁকবে, এঁকে তার বাহু দৈর্ঘ্যগুলো মেপে লিখে নেবে। আচ্ছা, আমি পেন্সিল দিয়ে, এই পেন দিয়ে করে দিচ্ছি, তোমরা পেন্সিল দিয়ে অবশ্যই করবে, আর পেন ব্যবহার তো অবশ্যই করবে না, এটা বোঝা যায় না, পেন্সিলেরটা একটু হালকা হয় বলে তাই পেনটা দিয়ে দেখালাম। তো এইভাবে একটা আঁকলে এবারে নাম দিলে ABC, এবারে এবি বাহুগুলো এবি সমান বিসি সমান আর এসি সমান, এখানে লিখে দিলে বিষমবাহু ত্রিভুজ। তাহলে আছে আমাদের প্রথমে আছে এবি, এবি হচ্ছে 4.7, 4.7 সেমি। তারপরে আছে বিসি 6 সেমি, এসি 3.7 সেমি। এইভাবে লিখে দেবে।